হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সজনে ডাঁটার দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকে তো অনেক রকমভাবে সজনে ডাঁটা খেয়েছেন, আজকে অল্প তেল মশলা সজনে ডাঁটাটা রান্না করব। আর এইভাবে রান্না করলে গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকে আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। তাহলে এই সজনে ডাঁটাটা কীভাবে রান্না করছি চলো দেখে নেওয়া যাক। প্রথমে সজনে ডাঁটাগুলো আমি এরকম আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। দেখো এইভাবে টানলে খুব সহজেই কিন্তু আঁশটা ছেড়ে যাচ্ছে। এই গরমে কিন্তু আমাদের সজনে ডাঁটা প্রতিদিন খাওয়া উচিত। আর প্রতিদিন একই রকম কিন্তু খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসে তখন এইভাবে অল্প তেল মশলায় রান্না করে দেখতে পারো। একদম নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে প্রথমে এইভাবে সব কটা সজনে ডাঁটা আমি পরিষ্কার করে নেব। এবার একটা আলু নিলাম। আলুটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো বা আলুটা স্কিপও করতে পারো। এবার প্রথমে আলুটা আমি পরিষ্কার করে নেব। এখানে সজনের ডাঁটা যেরকম লম্বা লম্বি করে কেটেছি, আলুটা সেরকম লম্বা লম্বি করে কাটবো। একই রকম থাকলে দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখো আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার সজনে ডাঁটা ও আলুটা আমি ধুয়ে নিয়ে আসবো। সজনে ডাঁটা আলু ও সাথে একটা টমেটো পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে এনেছি। কড়াইটা আমি বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেড় চামচ সর্ষের তেল নিয়েছি। এর থেকে বেশি তেল লাগবে না, এই তেলেই কিন্তু পুরো রান্নাটা করবো। এখন তেলটা আমি গরম করে নেব। তেলটা এখানে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটা তেজপাতা সম্বাদ দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচফোড়ন সম্বাদ দিলাম। এখন আমি এক সেকেন্ড ভেজে নেবো, আর খুব বেশি কিন্তু ভাজবো না। এক সেকেন্ড ভেজে নিয়ে তার ভাজার থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে প্রথমে কেটে রাখা আলুগুলো নিয়ে নিলাম, হাফ চামচের কম লবণ নিলাম। এখন লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। আর লবণ ও হলুদ একসাথে কিন্তু দেবেন না, লবণ দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর হলুদটা দিলে আলু ভাজার কালারটা সুন্দর হবে, তখন আলু ভাজাটা কিন্তু ভালো হবে না। তাই এইভাবে তিন মিনিট আলুটা আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট আলুটা হালকা লাল করে ভেজে নেব। এখানে তিন মিনিট আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সজনের ডাঁটাগুলো নিয়ে নিলাম।
এবার এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে দেবে। এখানে খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, তাই আমি দুটো লঙ্কা নিয়েছি। এবার লঙ্কাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে এইভাবেই রান্না করে নিতে হবে। তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার এই জায়গায় মাঝারি সাইজের একটা টমাটো নিয়ে নিলাম আর সামান্য একটু লবণ নিয়েছি। দেখছি সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এই লবণ দেওয়াতে টমাটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর এর সাথে মিশেও যাবে। এবার এই জায়গায় হাফ চামচ আমি আদা কুচি নিলাম। তোমরা ইচ্ছে করলে আদাটা কিন্তু বেটেও নিতে পারো। এবার এর সাথে দেখো হাফ চামচ জিরে ও ধনিয়ার গুঁড়ো, এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা, আমি একসাথে তৈরি করে রাখি, তাহলে আমার রান্নার সময় খুব সুবিধা লাগবে। হাফ চামচ জিরা ধনিয়ার গুঁড়ো নিয়ে নিলাম। এবার এখানে দেখো হাফ চামচেরও কম লবণ নিলাম, কারণ আমি আগে কিন্তু দুইবার লবণ নিয়েছি, তাই স্বাদ অনুযায়ী লবণ নেবে। আর ছোটো চামচের এক চামচ হলুদ নিলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার অল্প গরম জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে মশলা কষালে মশলা কষানো যত সুন্দর হবে আর এই রান্নাটি খেতে কিন্তু ততটাই দুর্দান্ত লাগবে। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। যতক্ষণ মশলার কাঁচা গন্ধ না যায় ততক্ষণই কিন্তু কষাতে হবে। আর এই মশলা কষাতে কষাতে মশলার সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলে মশলা কষানোটা কিন্তু খুব সুন্দর হবে। চার মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো মশলা কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে নিচে দিয়ে কিন্তু ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। আরও দুই মিনিট এইভাবেই রান্না করবো। দেখো খুব অল্প তেল মশলা আজকে সজনে ডাঁটাটা রান্না করছি। এইভাবে রান্না করে দেখবে, একবার খেলে কিন্তু এইভাবে বলবে বারবার রান্না করার জন্য। এখানে দেখো দুই মিনিট রান্না করে নিয়েছি। এবার এই জায়গায় আমি গরম জল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর সজনের ডাঁটা ও আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে কিন্তু ঝোলটা পানসে লাগবে, একদম খেতে ভালো লাগবে না। আর সজনে ডাঁটা আলু শক্ত থাকবে। যে কোনো রান্নায় যদি সবজি সেদ্ধ না হয় তখনই খেতে কিন্তু ভালো লাগবে না। আবারও ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট এইভাবেই রান্না করে নিয়েছি। ঢাকনিটা তুলে নিলাম। এখানে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। আর একবার এইভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। আমি কিন্তু অল্প অল্প করে লবণ দিয়েছিলাম, তাও মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, তাই হাতে করে নিয়ে সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ নিলাম। অবশ্য তোমরা এই সময় একবার চেক করে নিও, কারণ লবণ কম হলে খেতে কিন্তু ভালো লাগবে না। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিট রান্না করবো, তাহলে সবজির মধ্যে লবণটা কিন্তু ঢুকে যাবে।
বন্ধুরা, সজনের ডাঁটাটা কিন্তু একদম শুকনো হলে খেতে ভালো লাগবে না, গা মাখা বা সামান্য একটু ঝোল হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে দেখো সজনে ডাঁটা ও আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আজকে সজনে ডাঁটা যেহেতু মশলা কম, তেল মশলা অল্প দিয়ে রান্না করছে আর নিরামিষ, তাই এই জায়গায় আমি দেখো ছোটো চামচের হাফ চামচ আমি একটু চিনি নিয়ে নিলাম, কারণ মিষ্টি না দিলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিট রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু এর মধ্যে ঢুকে যাবে। এখন আবারও আমি এইভাবে ঢাকা দিয়ে দিলাম। দুই মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিয়েছি। এখানে দেখো সজনের ডাঁটাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এবার আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এদিকে আগের থেকে আমি দেখো দুই রকমের সর্ষে ও পোস্ত একসাথে আমি এইভাবে পেস্ট করে রেখেছি। আর এইভাবে পেস্ট করে আমি ঘরে রেখে দিই, তাহলে কিন্তু আমার রান্নার সময় অল্প সময় রান্নাটা করতে পারবো। এই জায়গা থেকে এক চামচ আমি সর্ষে নিয়ে নিলাম। এখানে কিন্তু দুই রকমের সর্ষে ও পোস্ত তিনটে মেশানো রয়েছে। তোমরা এই জায়গায় তিনটে না মিশিয়ে শুধু সাদা সর্ষে বা কালো সর্ষে দিয়েও করতে পারো, খেতে কিন্তু দুটোই দুর্দান্ত লাগবে। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই এটা কিন্তু নামানোর আগেই দিতে হবে, কারণ খুব আগের থেকে দেওয়া যাবে না, খুব আগের থেকে দিলে কিন্তু খেতে ততটা টেস্টি হবে না। এবার আরও এক থেকে দুই মিনিট এইভাবে রান্না করে নেব। আজকে খুব সাধারণভাবে এই সজনে ডাঁটাটা রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। খুব সাধারণভাবে রান্না করেছে, যদি ভালো লাগে পরিবারের সবার সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর কোন জায়গার থেকে দেখছেন অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন, জানে পরের ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এখানে সজনে ডাঁটাটা হয়ে গিয়ে তার এর থেকে বেশি টানালে খেতে ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে করে গরম ভাত নিমেষের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। আর যে একবার খাবে সে কিন্তু বারবার বলবে এইভাবেই করার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।